আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম
নতুন একটা ব্লগ নিয়ে, এএম লাইফ ব্লগ থেকে। তো চ্যানেলের নামটা সবসময় বলি না, কিন্তু এখন থেকে বলার চেষ্টা করতেছি, কারণ আপনারা সবসময় ইয়ে বলেন যে চ্যানেলের নামটা বলেন না কেন, এজন্য।
তো চ্যানেলের নাম তো শুনলেন। তো আজকে অনেকদিন পরে আবার দুইজনে বাইরে যাইতেছি। তো বাইরে যাইতেছি আমরা, আমাদের ঘরের একটা টুকিটাকি কাজের একটা জিনিস নষ্ট হয়ে গেছে, সেটা ঠিক করতে। তা চিন্তা করলাম অনেকদিন ধরে বাইরেও যাওয়া হয় না, আর
ব্লেন্ডারের যে জগটা, সেই জগটা নষ্ট হয়ে গেছে একটা, দেখাবো না, যাই আপনাদের মাঝে দেখাবো।
মানে ব্লেন্ডারের ইয়াটা আমার হাতে নষ্ট হয়ে গেছে, তো
যাই হোক, যার হাতে নষ্ট হয়েছে, এটা এমনি ইয়া হয়েছে।
মানে ওটাকে ঠিক করতে যেতেছি। তো চলেন যাই, আর অনেকদিন পরে বাইরে যাবো, খুব ভালো লাগতেছে। তো চলেন,
তো এই যে সেই ব্লেন্ডার, এই যে দেখেন, সবকিছুই যত্ন করে চালাই, তারপরও নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার জিনিস নষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো এই যে দেখেন ব্লেন্ডারের যেই ইয়াটা, ব্লেডটা, এই যে যেই এই ব্লেডটা কাইট ভাঙে গেছে, তো এটাই ঠিক করানোর জন্য যাব। তো চলেন যাব হলো নিউ মার্কেট। নিউ মার্কেটে যে একটা এরিয়া আছে, সেই এরিয়ায় এগুলো ব্লেন্ডারের এইগুলো ঠিক করে, ওখানে যাব। তো চলেন যাই,
তো পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
অবশ্যই করবেন। এই যে একটা শপিং ব্যাগ নিয়ে নিচ্ছি,
তো তো এই ব্যাগটা নিয়ে যাব, আরও ব্যাগ আছে ওইগুলা নিব না, খালি আপনার ভাবির ব্যাগ আর আমার এই ব্যাগটা, আর ছেলে যাবে সাথে।
ওদের একটু দেখাও।
এই যে ছেলে মেয়ে দুজন বসে রয়েছে এখানে। তো তোমরা কোথায় যাচ্ছ আম্মু? নানি বাসায়। তো
ওরাও নানুর বাসায়ও যাবে, আর ওরা যদি নানুর বাসায় থাকে, তো নানুর বাসায় যদি থাকে ওদের ওই বাসায় রাইখা যাব। তো ওরা বলতেছে যে মার্কেট নাও যাইতে পারে, নানুর বাসা নানুর বাসা ঘুরতেছে। তো ওই বাসা থেকে তারপর মার্কেটে যাব, ওইখান থেকে মার্কেট থেকে আসার পর আবার ওই বাসায় যাব, যাওয়ার পর খাওয়া দাওয়া করে রাত্রে আসবো। তো চলেন যাই। এই যে রিক্সায় উঠে পড়ছি, ছেলে আমাদের সাথে যাচ্ছে, মেয়ে যাচ্ছে না, কারণ মেয়ে হলো নানির বাসায় রয়ে গেছে। চলেন যাই।
তো গেছিলাম হলো আমার শাশুড়ির বাসায়, ওর বাসা থেকে খাওয়া দাওয়া করে এখন ছেলেরও রাইখে আসতাম, মানে একটু কাজের জন্য যাচ্ছি, ওদের নিয়ে যাব, দুজন যাইতেছি। এখন ছেলে আবার সাথে বেড়ছে যে ওই যে ও যাবে, তো এই কারণে ছেলেরও নিয়ে আসলাম।
ওই যে প্রথমে বলছি যে ওরে নিয়ে যাব, এর জন্য ও তো থাকবেই না, এখন নিয়ে যাইতাছি।
এখন ও থাকবে না,
এই যে দেখেন না মুসলিম সালাম দিছো, আসসালামু আলাইকুম। ছেলে ক্যামেরার সামনে কথাই বলতে চায় না, তো জোর করে মানে লজ্জা পায়, মানে আসতেছে।
লজ্জা পায়, গরম পায় বেশি এই কারণে।
চলেন যাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের আজিমপুর কবরস্থান। এখানে আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ এখানে অনেক আত্মীয় স্বজন, কারো প্রিয়জন, কারো আপনজন সবাই মৃত্যুবরণ করছে। এখানে এই মাটি দেওয়া হয়েছে, কবর দেওয়া হয়েছে। তো এর জন্য আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি আমাদের আজিমপুর কবরস্থানটা।
এখানে আসলে মনে হয় যে এখানে সবকিছু ফালায় এখানে আসতে, বাড়ি ঘর কত কিছু আছে মানুষের, সব ফালায় রাইখা এখানে এক সময় রাইখা যেতে। আর এইগুলোর ভিতরে মানুষের কত দেমাগ, মানুষের কথা শোনায়, ওরে কথা শোনায়, বাড়ি ঘরে পড়ায় দেখায় কত কিছু। আসলে এটা চিন্তা করে না একদিন তো মরতে হইব, কে কি করছে না করছে সেটা আমাকে দেখতে হইব যে না আমার সাথে কে কি করছে, কে ভালো করছে কে খারাপ করছে সেটা দেখতে হইব। খালি কথা শোনায় গেলেই হইব না।
এই যে মার্কেটে চলে আসলাম। বলো কিছু।
কি বলো, মার্কেট তো চলে আসলামই, যাই ভিতরে যাই, এখন আবার দোকান খুঁজতে হইব।
ঠিক করার জন্য, ঠিক আছে। ব্লেন্ডার তো পরে ওইটা বুশটা গেছে, বুশটা পাল্টাই দিল, তারপরে বাটি বাটি কি নতুন বাটি দিল না বাটি ওই
এই যে ঠিক করানো হচ্ছে, ছেলে দাঁড়ায় গেছে।
এই যে যা যা জিনিস ঠিক করানো হয় সেগুলো এখানে সাজানো আছে। এই যে ওভেন, তারপর ইয়াটা চেঞ্জ করা হচ্ছে। এই যে একটা ঢাকনা নিয়ে নিতেছি, এই ঢাকনাটা হলো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে ঢাকনাটা, এর জন্য আরেকটা কিনে নিতেছি।
হুম,
এই যে
কাস্টমার একটু রাখে দিয়ে যাওয়ার সময় নিয়ে যাবো।
লাগছে ঠিক মতন।
এই যে ভাবি হলো ছেলেকে নিয়ে হাঁটতেছে, তো এখানে আসতেছি, দেখি কিছু পাওয়া যায় কিনা। দেখো তোর হলো মাথার ক্লিপ লাগবে।
ওরা আবার করলে ভাঙবে না, একটা কালার আছে।
আমি বেশিরভাগ এটি ইউজ করি, বেশিরভাগ এগুলাই ইউজ করি, এগুলাই আমার মাথায় মানে
হুম, তো নাও।
ওরা সব থাকবে, থাইকা থাকবে।
তো যা যা করার সব কিছু করে ফেললাম। এখন হলো আসছি একটু দুপুর বেলা, তো একটু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করতে। এই যে আপনার ভাবি এখানে বসছে,
বাসা থেকেই তো খাই আসছি, তো এখন একটু হালকা পাতলা কিছু খাই নিতেছি।
তো বাদ বাকি দেখি কি খাবার খাই। তো খাওয়া দাওয়া করছি, তো আপনার ভাবি বললো যে বেশি কিছু নেওয়ার দরকার নাই, তো হালকা একটু খাবার নিচ্ছি। এখন আপনার ভাবি আবার ছেলের দিতেছে। তো রাইস
তোমার আমি বুঝাই লাগলে তোমার মনে
তো রাইস খাওয়া শেষ। এখন হলো যে ফালুদা নিছি, ফালুদাটার কালারটা সুন্দর। নাও খাওয়া শুরু করো। তো খাই, আপনারা দেখেন। ছেলের পেট ভরে গেছে, তো এই কারণে দুইটা নিছি, ওকে ওর মা খাওয়াই দিব।
হুম কিছু না। তো এই যে তোর ভাইয়া খাচ্ছে, তো কিরকম হয়েছে ফালুদাটা?
নিউ মার্কেটের সবকিছুই অনেক ভালো।
মজা হয়েছে? কি কি দিছে? কি কি দিছে?
রাইস নিছি, তারপরে চিকেন নিছি, ফালুদা নিছি।
ফালুদাতে কি কি দিছে?
ফালুদা, আপেল, তারপর চেরি ফল, কলা, দুধ, আইসক্রিম।
সাবুদা, সাবু, নুডলস। বাসায় চলে যাইতেছি।
তো ঘোরাঘুরি শেষ, বিশ পঁচিশ মিনিটের ঘোরাঘুরি।
ও তাই না না এক ঘন্টা।
আর হলো এই জিনিসটা আমাদের খুব জরুরি জিনিস, তো এই কারণে বেশি অবহেলা করলাম না, একটু তাড়াতাড়ি যাই ঠিক করে নিয়ে আসলাম। তো ওইটার ছোট জগটা দিয়ে আপনার ভাবি সবসময় হলুদ মরিচ ব্লেন্ডার করে, আর বড় জগে নাকি অনেকগুলা দেওয়া লাগে, আর আঙ্গু এতগুলা লাগে না, অল্প হইলে হয়ে যায়। তো ওইটাতে আমরা এই কাজের জন্য ব্যবহার করি। তো ভাবিতে আজকে ইমার্জেন্সি করে নিয়ে আসলাম।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।